হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum. Welcome to Shahanaz Radhuni channel. আজকে আমি চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো পাউরুটির মালাই কেক রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই অতি সহজেই আপনারা এই মালাই কেক রেসিপি তৈরি করে নিতে পারবেন। এখানে কোনো রকমেরই ইলেকট্রিক বিটার বা ভাপ দিয়ে কিছুই করতে হবে না। আপনারা অতি দ্রুত এবং অতি অল্প সময়েই তৈরি করে নিতে পারবেন মালাই কেক রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই কতগুলো পাউরুটি নিয়ে নিয়েছি। আমি পাউরুটিগুলোকে প্রথমেই হালকা করে ভেজে নিব। দেখেন, আমি পাউরুটিগুলো কিন্তু চারো সাইড থেকে কাটিনি বা লাল লাল যেই পাড়গুলো আছে সেগুলো আমি ফেলিনি। আমি এভাবেই ভেজে নিব। হালকা করে ভাজবো যাতে পুড়ে না যায় বা বেশি লাল না হয়ে যায়। পাউরুটিগুলো বেশি পাওয়ার দিয়ে ভাজা যাবে না, হালকা পাওয়ারে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে মিডিয়াম পাওয়ার দিয়েছি, দিয়ে আমি পাউরুটিগুলোকে হালকা করে ভেজে নিব। পাউরুটিগুলো হালকা করে ভেজে নিলে খেতে একটু বেশি মজা হয়, সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু পাউরুটিগুলো চারো সাইড কেটে নিতে পারেন। আমি কাটিনি, আমি এইভাবেই ভেজে নিব। এ পর্যায়ে আমার পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি কিভাবে আমি ভেজে নিয়েছি। এই দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি। অতটাও বেশি লাল করিনি, আবার একদম সাদাও রাখিনি। এভাবেই আপনারা ভেজে নেবেন। আমি সব তুলে নিব। আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং দুধগুলোকে জাল দিয়ে বলক তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এগুলো দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি দুধটা মালাই হয়ে যায় সেজন্য। দিয়ে দিব এক চামচ চিনি, দিয়ে দিব দুই চামচ কনডেন্স মিল্ক। মালাইয়ের মধ্যে কনডেন্স মিল্ক দিলে অনেক সুস্বাদু হয়। আমি এ পর্যায়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব এবং অপেক্ষা করব দুধগুলো মালাই হওয়া পর্যন্ত। আপনারা চাইলে গুঁড়ো দুধ এবং কনডেন্স মিল্ক নাও দিতে পারেন। এক কেজি দুধ জাল দিয়ে হাফ কেজি করে নিতে পারেন। আমার যেহেতু বেশি সময় নেই, তাই আমি এগুলোকে তাড়াতাড়ি মালাই করে নেওয়ার জন্য গুঁড়ো দুধ দিয়েছি। এবার আমি অপেক্ষা করবো এগুলো মালাই হওয়া পর্যন্ত। আমার মালাইটা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং হালকা ঠান্ডা করে নিয়েছি। একবারে গরম মালাই পাউরুটির মধ্যে দেওয়া যাবে না, আবার একবারে ঠান্ডাও দেওয়া যাবে না। মাঝামাঝি যে গরমটা থাকে সেই পর্যায়ে দিতে হবে। আমি এবার এই মালাইগুলোকে পাউরুটির মধ্যে সব দিয়ে দিব। আমি আট পিস পাউরুটি ভেজে নিয়েছিলাম, সেগুলো একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন আমি এগুলোতে মালাই দিয়ে দিব। আপনারা যারা নতুন আমার চ্যানেলের মধ্যে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার মালাইগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি দুই মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কীরকম হয়েছে। চলে আসলাম দুই মিনিট পর। আমি আবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে এবং কত সহজেই কেটে ফেলা যাচ্ছে।
দেখুন কত সহজে কেটে ফেলা যাচ্ছে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য, এবং নতুনরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। সকলকে Assalamu Alaikum.